হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গতদিন 65 নম্বর শ্লোক পর্যন্ত পড়া হয়েছিল। আজকে শুরু করছি 66 নম্বর শ্লোক থেকে। আমার সমস্ত কৃষ্ণ ভক্ত বন্ধু, মা, ভাই, বোন সকলকে জানাই আমার সনম্র প্রণাম এবং ভালোবাসা, স্নেহ। তো শুরু করছি। নাস্তি বুদ্ধির্যুক্তস্য ন চাচ্যুতস্য ভাবনা, ন চা ভাবয়ৎ শান্তিরো শান্তস্য কুত সুখম। অনুবাদ করছি। আজকে আমি একটা শ্লোক পড়ব এবং একটা করে অনুবাদ আপনাদেরকে বলে দেব। যাহার মন স্থির হয় নাই তাহার আত্মজ্ঞান হয় না, আর যাহার আত্মজ্ঞান নাই তাহার শান্তি নাই। শান্তি বিনা সুখ কোথায়? ইন্দ্রিয়াণাং হি চরতাং জন্ম নোহনু বিধয়তে, তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্নামবি ভাস্মি। এটা আর একবার একটু বলছি। তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্না বমি ভাম্যসি, তস্মাজ্জস্য মহাবাবহ নিগৃহীতানি সর্বস্ব, ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। যে ইন্দ্রিয়গুলি বিষয় ভোগ করিবার জন্য ছুটিয়া বেড়ায় তাহার যে কোনো একটি পশ্চাতে মনও ধাবিত হয়, এবং বায়ু যেমন জলে নৌকাকে ডুবাইয়া দেয় তেমনি উহা মানবের প্রকৃত বুদ্ধিকে হরণ করিয়া লয়। অতএব মহাবীর অর্জুন যাহার সমগ্র ইন্দ্রিয়ভোগ বিষয় হইতে সম্পূর্ণভাবে নিবৃত্ত হইয়াছে তাহারই প্রজ্ঞা প্রতিষ্ঠিত হইয়াছে। যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী, যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মুনে। সাধারণ প্রাণীর পক্ষে যাহা রাত্রিতুল্য অর্থাৎ অজ্ঞাত, সংযমী সেই ব্যাপারে জ্ঞাত বা জাগ্রত থাকেন। আবার যেই বিষয় লইয়া সাধারণ প্রাণীরা জাগ্রত, জ্ঞানীদের সেই ব্যাপারে নিদ্রার মতো অজ্ঞান মাত্র।
আপূর্যমানম চল প্রতিষ্ঠাং সমুদ্র মাপো প্রবিশন্তি যদ্ধৎ তদ্ধৎ কামা জং প্রবিশন্তি সর্বে সশান্তিমাপন্নতি ন কামকামী বিহায় কামাং য সর্বান পুংমাংশ্চরতি নিষ্পৃহ নির্মম নিরহংকার সশান্তি মদিগচ্ছতি। নানা প্রকার নদ নদীর জল সাগরে গিয়া পড়ে, কিন্তু তাহাতে সাগরের কিছুই পরিবর্তন হয় না। তেমনি সেই ব্যক্তি ভোগে থাকিয়াও শান্তি লাভ করিয়া থাকেন, কিন্তু যে ভোগের ইচ্ছা করে তাহার পক্ষে শান্তি দুর্লভ। যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করিয়া আকাঙ্ক্ষা, অহংকার ও মমতা শূন্য হইয়া সংসারে বিচরণ করেন, সেই ব্যক্তি শান্তি লাভ করেন। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য বিমুহ্যতি স্থিতাহ শ্যামন্ত কালহেপি ব্রহ্ম নির্বাণমৃচ্ছতি। হে অর্জুন, ইহাকেই ব্রহ্মস্বরূপে অবস্থিতি বলে ইহা পাইয়া সেই ব্যক্তি আর সংসার মায়ায় মুগ্ধ হন না। মৃত্যুকালেও এই জ্ঞান স্থিতি হইলে তাহার ব্রহ্ম নির্বাণ লাভ হয়। এইবার আমার শেষ হলো দ্বিতীয় অধ্যায়। পরের দিন তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ থেকে শুরু করব।